আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো, আপনারা চেনেন কিনা আমি জানি না, আমার ছোটবেলা আমার দাদি এগুলো করতো। সেটা হচ্ছে এই দেখেন, এই যে আমাদের দেশে বলে সেচি শাক। আমি ভাবতেও পারি নাই আমেরিকায় এসে এরকম সেচি শাক দেখতে পাবো। এখানে আমাদের এখানে তো শীত প্রধান দেশ, এখানে শীতের সময় কোনো গাছ এরকম থাকে না বাহিরে। আমার এক বান্ধবী, উনি নর্মালি এখানে নর্মালি এগুলো হয় না, উনি এটা নিয়ে এসেছেন ক্যালিফোর্নিয়া থেকে। তারপর ওনার বাগানে দেখে তো আমি একদিন সন্ধ্যায় ওনার বাসায় গিয়ে গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখি এই শাক। তারপর ওনাকে বললাম আমার আসতেই হবে এই শাকটাকে বাস তুলতে। ছোটবেলা আমার দাদি এগুলো তুলতেন আমাদের আঙ্গিনা থেকে, পুকুরের পাড়ে। আরেকটা শাক আছে, সেটা হলো সেটা হলো ইয়ে নোটে শাক। আর নোটে শাক একটা, আরেকটা হলো কাটা নোটে শাক। নোটে শাকে একটু ফুল হয়, ফুল হয়ে, আর কাটা নোটে শাকে নোটে শাকের মতোই, কিন্তু ওইটা হলো ইয়া কি জানো, ও কাটা আছে, গাছ ভর্তি কাটা। তো নোটে নোটে শাক এবং কাটা নোটে শাক দুটোই আমি এখানে পেয়েছি, ওকলাহোমাতে আমি পেয়েছি, কিন্তু আমি এই শাকটাকে কখনো দেখি নাই। এই প্রথম ওনার বাসায় দেখে তো আমি একদম আনন্দে আত্মহারা। যেই কথা সেই কাজ, আমি একদিন গত শনিবারে গিয়েছিলাম, গিয়ে ওনার বাসা থেকে এগুলো তুলে নিয়ে আসি। সাথে সাথে আমি কিছু ডাঁটা শাকও তুলেছি, আবার ওনার খেতে হয়েছিল, হলো ওখানে ভিজিয়েছি কলমি শাক। ধন্যবাদ রিপা আপা, রিপা ভাবি, যাই বলি না কেন ভাবি, অনেক ভালো, অনেক সুন্দর একটা মুহূর্ত আমাকে দেওয়ার জন্য। আমি আসলেই চিন্তাও করতে পারিনি এত সুন্দর একটা মুহূর্ত পাবো। তো এটাকে আজকে ভাজি করব। তো আপনারা এই শাকটাকে চিনেন কিনা বা এই শাকটা কখনো খেয়েছেন কিনা আমাকে জানাবেন। আমি যদি কোনো প্রশ্ন থাকে করবেন, আমি উত্তর দেব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ।